স্বাগত জীবনী আলাপ ইউটিউব চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ডোনাল্ড ট্রাম্পের জীবনী নিয়ে। মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জীবন কাহিনী অনেক নাটকীয় ও বিস্ময়কর। তার ব্যবসায়িক দুনিয়া থেকে রাজনৈতিক মঞ্চে আসার গল্প অনেককে প্রভাবিত করেছে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। ডোনাল্ড জন ট্রাম্পের জন্ম হয় চোদ্দই জুন উনিশশো ছেচল্লিশ সালে কুইন্স, নিউ ইয়র্কে। তার পিতা ফ্রেড ট্রাম্প ছিলেন একজন সফল রিয়েল এস্টেট ডেভেলপার এবং তার মাতা মেরি অ্যান ম্যাকলয়েড ছিলেন একজন গৃহিণী। ট্রাম্পের বাবা ফ্রেড ট্রাম্পের ব্যবসা প্রাথমিকভাবে মধ্যম আয়ের আবাসন প্রকল্পগুলিতে কেন্দ্রীভূত ছিল। তিনি ছোট থেকেই বাবার কাজের প্রতি আগ্রহী ছিলেন এবং ব্যবসার প্রতি ধারণা পেয়ে যান। ডোনাল্ড ট্রাম্প কুইন্সের ফরেস্ট হিলস হাই স্কুল থেকে প্রাথমিক শিক্ষা শেষ করেন। এরপর তিনি নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে ভর্তি হন। সেখানে তিনি শৃঙ্খলা ও নেতৃত্বের প্রশিক্ষণ গ্রহণ করেন। তিনি এখানে পড়াশোনায় মনোনিবেশ করেন এবং বাস্কেটবল ও বেসবলে ভালো দক্ষতা প্রদর্শন করেন। ট্রাম্পের ব্যবসায়িক কেরিয়ার শুরু হয় তার পিতার কোম্পানিতেই। উনিশশো আটষট্টি সালে তিনি হোয়ার্টন বিজনেস স্কুল থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি তার পিতার কোম্পানিতে যোগ দেন এবং রিয়েল এস্টেট ডেভেলপমেন্ট কাজ শুরু করেন। উনিশশো একাত্তর সালে ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প অর্গানাইজেশনের দায়িত্ব গ্রহণ করেন এবং নিউ ইয়র্ক সিটির বিলাসবহুল আবাসন প্রকল্পে বিনিয়োগ করেন। তার উল্লেখযোগ্য প্রকল্পগুলোর মধ্যে রয়েছে Trump Tower, Trump Plaza, Trump Taj Mahal, Trump Casino Resort. তিনি তার ব্যবসায়িক দৃষ্টিভঙ্গির জন্য পরিচিত হয়ে ওঠেন এবং the art of the deal নামে একটি বই লেখেন, যা ব্যবসায়িক সফলতার ম্যানুয়াল হিসেবে ব্যাপক জনপ্রিয় হয়। ট্রাম্পের জীবনে তিনবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। ট্রাম্প মডেল ইভানাকে উনিশশো সাতাত্তর সালের সাতই এপ্রিল নিউ ইয়র্ক শহরের মার্বেল কলেজিয়েট চার্চে বিয়ে করেন। তাদের তিন সন্তান। ট্রাম্পের স্ত্রী ইভানা উনিশশো আটাশি সালে মার্কিন নাগরিকত্ব পেয়েছিলেন। উনিশশো নব্বইয়ের প্রথম দিকে ইভানার সাথে ট্রাম্পের বৈবাহিক সম্পর্কের সামান্য উত্থান পতন দেখা যায়, কেননা সেই সময় ট্রাম্প অভিনেত্রী মার্লা প্যাপলস এর সাথে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। শেষে উনিশশো একানব্বই সালে ইভানা আর ট্রাম্পের বিবাহ বিচ্ছেদ ঘটে। ট্রাম্প আর অভিনেত্রী মার্লা অক্টোবর উনিশশো তিরানব্বই সালে একটি কন্যা শিশুর জন্ম দেয়। এর দুই মাস পর ডিসেম্বর উনিশশো তিরানব্বই সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। কিন্তু উনিশশো সাতানব্বই সালে মে মাসে তারা আলাদা হয়ে যায় এবং আটানব্বই সালে জুন মাসে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। ট্রাম্প উনিশশো আটানব্বই সালে স্লোভেনিয়ান বংশোদ্ভূত মডেল মেলানিয়া নসের সাথে প্রণয়ের সম্পর্কে জড়িয়ে পড়েন এবং দুই হাজার পাঁচ সালের জানুয়ারির বাইশ তারিখে ফ্লোরিডার পাম বিচ দ্বীপে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। দুই হাজার ছয় সালে ট্রাম্পের স্ত্রী মেলানিয়া মার্কিন নাগরিকত্ব লাভ করেন। ট্রাম্পের টেলিভিশন কেরিয়ার শুরু হয় দুই হাজার চার সালে, যখন তিনি the apprentice নামে একটি রিয়েলিটি শো চালু করেন। এই শোতে প্রতিযোগিতার বিভিন্ন ব্যবসায়িক চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং ট্রাম্প তাদের কর্মদক্ষতার মূল্যায়ন করেন। শোটি অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে এবং ট্রাম্প একজন টেলিভিশন তারকা হিসেবে প্রতিষ্ঠিত লাভ করেন।
You are fired তার একটি জনপ্রিয় স্লোগান হয়ে ওঠে। ট্রাম্পের রাজনৈতিক যাত্রা শুরু হয় দুই হাজার পনেরো সালে, যখন তিনি রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে প্রেসিডেন্ট নির্বাচনী প্রতিযোগিতায় অংশগ্রহণের ঘোষণা দেন। তার নির্বাচনী প্রচার অভিযান ছিল বিতর্কিত ও প্রচার মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করে। তিনি মূলত অভিবাসন, অর্থনীতি ও জাতীয় নিরাপত্তা বিষয়ক কঠোর অবস্থান গ্রহণ করেন। মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণের প্রতিশ্রুতি এবং মুসলিম দেশগুলির নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাব তার নির্বাচনী প্রচার অভিযানে কেন্দ্রীয় বিষয় ছিল। ট্রাম্প দুই হাজার ষোলো সালে নির্বাচনে বিজয়ী হন এবং দুই হাজার সতেরো সালের বিশ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হন। ট্রাম্প তার নির্বাচনী প্রতিশ্রুতির অংশ হিসেবে মেক্সিকো সীমান্তে একটি দেয়াল নির্মাণের জন্য তহবিল সংগ্রহ করেন এবং তা নির্মাণ করেন। দুই, প্যারিস জলবায়ু চুক্তি থেকে বেরিয়ে আসা। ট্রাম্প দুই হাজার সতেরো সালে প্যারিস জলবায়ু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নেন, যা আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়। তিন, কর সংস্কার আইন পাশ। ট্রাম্প প্রশাসন কর সংস্কার আইন পাশ করেন, যা কর্পোরেটর কর হ্রাস করে এবং ব্যক্তিগত আয়কর হ্রাস করে। অভিবাসন নীতিমালা। তার প্রশাসনের অভিবাসন নীতিমালা প্রণয়ন করে, যেমন মুসলিম প্রধান দেশগুলোর নাগরিকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ এবং অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ। এছাড়াও ট্রাম্পের শাসনামলের সবথেকে সফল দিকগুলোর ভিতরে একটি হচ্ছে, ট্রাম্পের শাসনামলে যুক্তরাষ্ট্র কোনো নতুন ছায়াযুদ্ধ অথবা সরাসরি যুদ্ধে অন্তর্ভুক্ত হয়নি। উপরন্তু তিনি বিভিন্ন যুদ্ধে শিথিল করার পক্ষে ছিলেন। দুই হাজার বিশ সালে নির্বাচনের পরাজয়ের পর ট্রাম্প তার নিজস্ব প্ল্যাটফর্মে সক্রিয় হয়েছেন এবং রিপাবলিকান পার্টিতে একটি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে অব্যাহত আছেন। তার অনেক সমর্থক তাকে একটি শক্তিশালী নেতা হিসেবে দেখেন। যখন অন্যরা তার প্রশাসনের বিতর্কিত সিদ্ধান্তগুলো নিয়ে সমালোচনা করে, তিনি এখনও বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক ইস্যুতে বক্তব্য রাখেন এবং তার সমর্থকদের সংগঠিত করেন। তার পোস্ট প্রেসিডেন্ট জীবনে তিনি বেশ কয়েকটি বই প্রকাশ করেছেন এবং বিভিন্ন টেলিভিশনে সাক্ষাৎকারে অংশ নিয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের জীবন একটি নাটকীয় ও প্রভাবশালী গল্প, যা অনেক মানুষকে অনুপ্রাণিত করেছে। তার ব্যবসায়িক দক্ষতা, টেলিভিশন তারকা হিসেবে জনপ্রিয়তা এবং রাজনৈতিক মঞ্চে উত্থান সবকিছুই তাকে একটি অনন্য ব্যক্তিত্বে পরিণত করেছে। তার জীবন কাহিনী আমাদের শেখায় একজন কঠোর ও দৃঢ় পরিশ্রমী এবং উচ্চাকাঙ্ক্ষা দিয়ে জীবনে অনেক বড় কিছু অর্জন করা সম্ভব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা যদি এরকম আরও ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। এছাড়াও মন্তব্য করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।